নিশ্চয়ই উনি ভয় পাইছে, উনি পালাইতে চাইছে। পালাইবার আগে নিশ্চয়ই উনি মোদিজির সঙ্গে কথা বলছেন। ওইখান থেকে গ্রিন সিগন্যাল না দিলে তো উনি যাবেন না। কিন্তু ওইখান থেকে যদি বলতো যে ম্যাডাম আপনি পালাইবার দরকার নেই, আপনি অ্যারেস্ট হয়ে যান, আইনি লড়াই লড়েন, আমরা তো আছি, এইটাই হয়তো সবচেয়ে সুবুদ্ধি। এখন তো বুঝছেন ইতিহাসের পাতায় কি লেখা হবে, কলঙ্কের পাতায় লেখা হবে, ট্র্যাজেডির পাতায় লেখা হবে। আমাদের এই বাংলার ইতিহাসে আর কেউ কি পালাইছে ওনার মতো? আমি জানি না। আমাদের গোলাম মাওলা রনি স্যার হয়তো ভালো বলতে পারবেন, উনি ইতিহাস নিয়ে অনেক লেখাপড়া করেন, অনেক জানেন। মায়াই লাগতেছে আমার কাছে, হ্যাঁ মায়াই লাগতেছে। একজন প্রধানমন্ত্রী কথা বলবে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর সাথে, অথচ উনি কথা বলতেছে এমন মানুষের সাথে যে মানুষ মনে করেন এই ছয় সাত মিনিট কথা বলতে গিয়ে না হলে দেড়শো বার আপা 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 বলতে বলতে মুখে ফেনা তুলা ফেলাইছে। আসসালামু আলাইকুম। প্রাক্তন প্রধানমন্ত্রী টেলিফোনে আলাপ করেন সবাই সাথে, বাংলাদেশের আনাচে কানাচে এবং আমেরিকাতে একজনের সাথে কথা বলছেন। সেই টেলিফোন আলাপটা ভাইরাল হয়ে গেছে, সোজা কথা ভাইরাল হয়ে গেছে। একটুখানি শোনাই আপনাদেরকে।
কাজ করতে হবে না, তোমার একটা কাজ করো, তোমার যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা। আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তবু নিজেও বুঝেন ওরা হয়তো। আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে। হ্যাঁ?
আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা। বা।
এই যে বললেন চট কইরা চইলা আসবে, আসলে কিন্তু ভয় পাইছি। সত্যি সত্যি যদি চইলা আসে কি হবে? হায় হায়, আমি সিনেমা বাদ দিয়া রাজনীতির আলাপ শুরু করছি, পুরা ধরা। কিন্তু আমার আগে তো ধরা খাবে প্রফেসর মুহাম্মদ ইউনূস স্যার। হ্যাঁ, এবং এই যে সমন্বয়কারী চুয়ান্ন জন না ছাপ্পান্ন জন আছেন, ওনারা তো শেষ, ওনারা তো একেবারে সরাসরি আয়না ঘরে। আসলে এগুলো কি বিশ্বাসযোগ্য? আপনারাই বলেন, নাকি এআই দিয়ে তৈরি? কিন্তু এআই দিয়ে তৈরি হইলে ওই যে যে লোকটা কথা বলতেছে ওই লোকটা তো এতক্ষণে মিডিয়াতে বলতো যে ভাই এটা আমার ভয়েস না। উনি তো দাবি করেন নাই যে তানভীর যার সাথে কথা বলতেছিলেন আমেরিকার, যে সামনে আমেরিকার নির্বাচনে কে প্রেসিডেন্ট হবে, ওখানে কি করতে হবে, এদিকে মার্ডার কেসের মামলা বানাইতে হবে, কাকে কাকে আসামি বানাইতে হবে, আদালত পাড়ায় কি হচ্ছে সেটা নিয়ে আলাপ, এবং আমি বেশি দূরে না, দিল্লিতে না, আমি একেবারে তোমাদের আশেপাশে আছি, চট কইরা ঢুইকা যাবো। আর চট কইরা ঢুইকা গেলে পট কইরা উনি যে ধরা খাবে উনি কি বুঝেন না? উনি তিনবারের প্রধানমন্ত্রী নাকি চারবারের, উনি কি এইটুকু বুঝেন না যে আমি যখন ঢুকুম আমারও তো পট কইরা ধইরা ফেলাইব? কারণ ওনার নামে অসংখ্য মার্ডার কেস হয়ে গেছে অলরেডি। এইটুক ব্রেন উনার নাই নাকি উনারে কেউ কথা দিছেন যে ম্যাডাম আপনি আশেপাশে এসে থাকেন, চট কইরা ঢুইকা যাবেন? তাহলে আশেপাশে কোথায় উনি আইসা বসে আছেন চুপচাপ? পশ্চিমবঙ্গে না, মনে হয় না। কারণ পশ্চিমবঙ্গে থাকলে মমতা ব্যানার্জি খুব স্পষ্টবাদী, উনি বইলা ফেলাইতেন, ওনার মুখ পরিষ্কার বাইরে হয়ে যেত। তাহলে সেভেন সিস্টারের কোনো একটা অঞ্চলে না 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 না, সেভেন সিস্টারের সাথে আমাদের অঙ্গাঙ্গি সম্পর্ক, মানে মনে করেন পিঠাপিঠি ভাই বোন, এই সাত বোনের মধ্যে পিঠাপিঠি আমরা ভাই বোন, আমাদের গায়ে গা লাগানো মেঘালয়, মেঘালয় থাকবে না, তার মানে আসামে। কিন্তু আসামে যাবে না, কারণ ওইখানে উলফা বাহিনী মনে করেন যে চলতেছে আজ থেকে প্রায় দুই যুগ হয়ে গেছে বা তে বেশি হবে, ওনারাও স্বাধীনতা চায়। তার মানে কি ত্রিপুরায়? না না না, ওই আগরতলার আশেপাশে উনি আসবেন না। মিজোরামে না, ওইখানেও যাবেন না, কারণ ওইখানে আবার বার্মা টার্মার সাইড, ওদিকেও যাবেন না। তার মানে কি সাত বোনের চার বোনের যে আমাদের অঙ্গাঙ্গি লাগা এখানে নাই, আর তিন বোন তো একটু দূরে, হিমাচল প্রদেশ একটু দূরে, নাগাল্যান্ড একটু দূরে, মণিপুর একটু দূরে। আর মণিপুরে তো এখন বুঝছেন আগুনই জ্বলতেছে, আমাদের স্টাইলে, বাংলাদেশের স্টাইলে আন্দোলন শুরু হয়ে গেছে। মৈথি গ্রুপ আর ওই যে কুকি চিন, ওনারা মিলা ভারতের পতাকা পোড়ায় টোড়ায় নিজেদের স্বাধীনতা পতাকা উড়াই দিছে। এই মুহূর্তে মোদিজি নিজেই তো যাচ্ছেন না ওইখানে, টোটালটা আর্মি কন্ট্রোলে। তো মোদিজি কি ওনাকে বলবেন যে আপনি যান বইন, আপনি ওইখানে বৈশা থাকেন, চট কইরা বাংলাদেশে ঢুকে যায়েন? না, আসলে উনি দিল্লিতেই আছেন।
ওই যে শোনা যাচ্ছিল কোনো আর্মি ক্যাম্পে আছেন, সুন্দর একটা বাংলোতে আছেন, ছবিও দেখা গেছে, বাংলার আশেপাশে নাকি একটা মলও আছে, ওই মলও ওনাকে যাইতে দেওয়া হচ্ছে না। শোনা গেছে ওনার হাতে মোবাইলও নাই, ওনাকে কোনো ডিভাইস ব্যবহার করতে দিচ্ছে না। কারণ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিলেন মোদিজিকে যে ওনাকে চুপ থাকতে হবে, উনি কথা বললে জিনিসটা আরো বেশি ঘোলাটে হবে। কিন্তু উনি তো কথা বলতেছেন, কেন এই কথাগুলো বলতেছেন? এই কথাগুলো বলার পিছনে দুই তিনটা কারণ হইতে পারে। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে যে উনি যেটা বলবে এটা তো আওয়ামী লীগের কর্মীরা বিশ্বাস করবে এবং বিশ্বাস কইরা ওইটা নিয়ে ফেসবুকে ঝাঁপায়া পড়বে। যেমন উনি আমাদের কোনো একটা অঞ্চলের কাকে জানি বলতেছিলেন যে আমি তো সেন্ট মার্টিন দেই নাই, এই জন্য আমেরিকার অপ্রিয় হয়ে গেছি, এই Saint Martin doctor Mohammad Yunus sir দিয়ে দিবেন। উনি তার এতটা বলেন না, উনি ডাইরেক্ট ইউনূস বললেই বলেন। অনেক সময় উনি আর খারাপ ভাষায় বলেন যে উনি আমেরিকার কাছে এটা বেচা ফেলাইবে, দিয়া দিবে, মানে বাংলাদেশটাই বেচা ফেলাইতে পারে, এটা উনি বলছেন। চিন্তা করেন, আর এগুলা কর্মীরা বিশ্বাস কইরা প্রপাগান্ডা করতেছে। এই প্রপাগান্ডার জন্য উনি বলতেছেন, এই প্রপাগান্ডার জন্য উনি বলছেন আমি আশেপাশেই আছি, চট কইরা চলে আসো, যেন কর্মীদের মন চাঙ্গা হয়, সতেজ হয়, ওনারা যেন ঝাঁপায়া পড়ে। কিন্তু কর্মী ভাই বোনেরা, আপনারা নিজেরা বিচার কইরা দেখেন, যে বিচারগুলা সামনে আসছে বিডিআর থেকে শাপলা চত্বর এবং এই যে জুলাই হত্যাকাণ্ড এবং লাস্ট ছয় দিনের পাঁচ দিনের যে হত্যাকাণ্ড, আপনারা নিজের চোখে দেখছেন। আপনারা নিজেরা এখন বিচার কইরা দেখেন, উনি ষাট হাজার কোটি টাকা গোপনে ছাপাইছেন, যেটা আমরা জানি না, একদমই জানি না। উনি এই সেভেন সিস্টারকে আমাদের চিটাগাং পোর্ট, মোংলা পোর্ট দিয়ে রাখছেন, এত বড় সুযোগ সুবিধা দিচ্ছেন, যেটা উনি বলতেন যে ভারতকে কি সুযোগ সুবিধা দিছি এটা ভারত জানে, উনি কিন্তু এইটাই মিন করতেন। কারণ এই দুইটা পোর্ট পাওয়াতে এই সেভেন সিস্টারের সাথে মূল ভারতের মানে দূরত্বটা একদম কাছাকাছি চলে আসছে। নাইলে ওনাদেরকে পশ্চিমবঙ্গ ঘুইরা ওই চিকেন লেগ, ওই যে মুরগির গলার ভিতর দিয়া ঢুইকা এই যে আসাম হইয়া তারপরে নাগাল্যান্ড হইয়া এই যে মণিপুর, মিজোরাম আসতে হয়। এই পথটা ঘুরে আসতে ওনাদের তেত্রিশ চৌত্রিশ ঘন্টা লাগে নন স্টপ ট্রেন চালাইলে। ওই জায়গায় এখানে চার পাঁচ ঘন্টার রাস্তা। এই সেভেন সিস্টার ষোলো বছর আগেও না খুব খারাপ অবস্থা ছিল, ওনাদের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হয়েছে এই চিটাগাং আর মোংলা পোর্ট দেওয়াতে। এরকম আরো অনেক কিছু দেওয়া আছে যেগুলো এখন বেরিয়ে আসতেছে।
উনি এগুলো বুঝতে পারতেছেন, কিন্তু ওনার ভুলটা উনি বুঝতে পারতেছেন। উনি সবচেয়ে বড় ভুল করছেন পালায়া যায়া, কারণ উনি পালায়া যাওয়াতে পঁচাত্তর বছরের পুরানো একটা দল ভাঙ্গা চুইরা চুরমার হয়ে গেছে। উনি যদি না পালায়া ক্যান্টনমেন্টে চলে যাইতেন, গণভবনে যত হাজার মানুষ ঢুকুক না কেন কি যায় আসে, ক্যান্টনমেন্টে তো ঢুকতে পারতো না। আর একজন রাজনীতিবিদের জন্য জেল জুলুম কোনো ব্যাপার? খালেদা জিয়া বছরের পর বছর জেলে ছিল না, উনি ইচ্ছা করলে ভাগতে পারতো না, উনি তো ভাগেন নাই, কিন্তু আপনি পালায়া গেছেন। এই পালায়া যাওয়ার যে একটা গিলটি ফিল, মানে অনুশোচনা যে আমি এইটা কি করলাম, আমি তো ইতিহাসের পাতায় যে কলঙ্কের অধ্যায় সেখানেই তো আমার নাম লেখা হবে, ভালো অধ্যায় তো আমার নাম লেখা হবে না। এটা যখন উনি বুঝতে পারছেন তখনই উনি মোবাইলে এইসব কথাবার্তা বলতেছেন এবং দলকে চাঙ্গা রাখতে চাইতেছেন। কিন্তু দল চাঙ্গা হইতে গিয়া দেশকে অস্থির কইরা নিজেরও বিপদে পড়েন না, দেশকে বিপদে ফেলেন না। আরেকটা কারণ হইতে পারে, যেটা আমার ব্যক্তিগত ধারণা একেবারে, যে আসলে উনি কথা বলার মানুষ পাচ্ছেন না। আমরা হয়তো জানি শেখ হাসিনার সাথে তার বোন শেখ রেহানা আছে, কিন্তু শেখ রেহানার ছেলে মেয়ে যদি বলে যে মা তোমার তো পাসপোর্ট আছে, তুমি তো ব্রিটিশ নাগরিক, তুমি চলে আসো, তোমার এখানে থাকার দরকার নাই, যদি উনি গোপনে চলে যায় থাকে, তার মানে কি প্রাক্তন প্রধানমন্ত্রী একদম একা? একা থাকলে মানুষ কেমন লাগে আপনি চিন্তা করেন, একা কি মানুষ থাকতে পারে? আর উনি কোথায় ছিলেন? একটা সিংহাসনে ছিলেন। আর ওই সিংহাসন থেকে যদি মনে করেন তিন চার পাঁচ কামরার একটা সুন্দর বাংলোতে আপনি রাখেন, যতই পোলাও মাংস দেন না কেন, বিশটা মোবাইল দিয়ে রাখেন না কেন, মনে কি শান্তি থাকে? যার জন্য ওই মনের শান্তির জন্য, একাকিত্ব কাটাইবার জন্য ওনার কর্মীদের সঙ্গে কথা বলতেছেন। কথাতে বোঝা যায় হতাশা। হ্যাঁ, দেখবেন যে লাস্টের দিকে না একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলছে, তখন ওই নিঃশ্বাসটা আমার বুকে এসে লাগছে, ভাল লাগে নাই, কারণ উনি ভুল কইরা ফেলছে। উনি তো একজন রাজনীতিবিদ, উনি কেন অ্যারেস্ট হইলেন না? এটাই আমার একমাত্র অনুশোচনা, জানেন। উনি অ্যারেস্ট হইলে অন্য কাহিনী হইতে পারত, ইতিহাসটা অন্যরকম হইতে পারত। এখন কিন্তু ইতিহাসটা অন্যরকম ভাবে লেখা হবে, কারণ বিপ্লবের মাধ্যমে ওনাকে তাড়ানো হয়েছে। তাড়ানো হয়েছে মানে উনি পালায়া গেছেন, উনি জীবনের মায়া করছেন, নিজের জানের মায়া করছেন, ওনার কর্মীদের কথা ভাবেন নাই। কিন্তু কর্মীরা ঠিকই ওনারে ভাবতেছেন, ওনাকে ফিল করতেছেন। কিন্তু ফিল করলে কি হবে, ওনারা তো মানুষ, ওনাদের ওনাদেরও তো বিবেক আছে, ওনারা তো দেখতেছেন দেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে গেছে, ব্যাংকগুলা শূন্য হয়ে গেছে, ওনারা তো দেখতেছেন।
ষাট থেকে সত্তর হাজার কোটি টাকা ওনারা গোপনে ছাপাইছেন। ওনারা তো আজকে দেখতেছেন মোংলা পোর্ট, চিটাগাং পোর্ট কি কারণে দিছেন। এই সুযোগ দেওয়ার পর আমরা কি সুযোগ পাইছি? শেখ হাসিনা সবসময় বলেন ভারতকে আমরা যা দিছি সারা জীবন ইয়াদ করবে। উনি কিন্তু এই চিটাগাং আর এই মোংলা পোর্টের কথাই মিন করেন, অন্য কিছু না। কারণ আমাদের এই পোর্টের সুযোগ সুবিধা পায়া এই সেভেন সিস্টার অনেক উন্নত হয়েছে এবং মূল ভারত ভূখণ্ডের সাথে সেভেন সিস্টারের দূরত্ব কমা গেছে। দেখেন কত বড় সুযোগ সুবিধা কইরা দিছে যে আমরা কিন্তু কি সুযোগ সুবিধা নিছি, আমরা কিছুই নেই নাই, আমরা শুধু দিয়েই গেছি এবং বিদেশে সব টাকা পাচার কইরা দিছি। এখন আওয়ামী লীগের ভাই বোনেরাই তো দেখতে পাচ্ছেন, আপনারাই বিচার কইরেন যে কি হইলো এটা। এমন দেশ কি চাইছিল? আপনারাই বলেন, একাত্তরের স্বাধীনতা কি এই কারণে হয়েছিল? এই যে পাঁচই আগস্টের বিপ্লব কি কারণে হয়েছে? আপনারা নিজেরাই বুঝে নেন, নিজেরা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
একটা কথা তোমাদের জানা রাখি, ওই যে এখন খুব লাফাচ্ছে যে কারা মানি লন্ডারিং করছে, গ্রামীণ ব্যাংকের যত টাকা এই এত বছরে, ইউনূস কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেনি, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করছে এরশাদ।
জি আপা, জি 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 আপা, জি আপা,
ইউনূসকে চাকরি দিয়েছিল এমডির পদে, এমডির পদের থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে।
জি আপা, জি আপা, জি আপা,
ছাব্বিশ হাজার কোটি টাকা যা দিয়ে সে যে বিদেশে সোশ্যাল বিজনেস অমুক সব যত বিজনেস সব কত টাকা পায় কোত্থেকে?
জি
তবে এবার এবার যে অলিম্পিয়াতে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে, ডোনেশন ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে।
জি আপা, জি আপা।
মহাচোর বসে এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে, জনগণের গরিবের রক্ত চোষা টাকা নিয়ে বড় লোক হচ্ছে সুদখোর একটা।
আমরা আসি আপা আপনার জন্য আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
ওই
চেষ্টা করো আপা, তাহলে করবো আপা, এটা আপনার সিদ্ধান্ত আপা। আর আপা ওই পরামর্শ দিতেন আপা, তাহলে তো আপা কোনো ওয়ে নেই আপা। তো জি আপা, জি আপা, আপনি আপা হবে আপা, জি আপা।
হবে না,
আর একটা আপা, জি আপা, আপা এমনিতে আপা আপনি আপা আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা।
ঠিক আছে।
আপা আপনি আছেন আপা, আপা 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 কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
কোথায় আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমাদের দেশের না কষ্ট কিছু নয়,
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাসায় রাখুক আপা, আপনি যেহেতু আছেন আপা, আমরা আছি আপা, আমরা আসি আপা আপনার জন্য আপা। জি আপা, জি জি আপা, আপা আমি ফেসবুকে আপা, জি আপা আমি জানি আপা, আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা, আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা।
নিয়ে আসে দেখাতে হবে তাদের। খালেদা ছেলেরা করছে আমার অলিম্পিক অ্যাসোসিয়েশনের কাছে
আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা, আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা।
দরকার নাই।